তা বন্ধুরা, কথাটা হলো, <clears throat> কালকে একটা লাইভ হয়েছে, তা ঐতিহাসিক লাইভ, ঠিক আছে? কানের দুলটা বোধহয় কই পড়লো। যাই হোক, কালকে একটা লাইভ হয়েছে, সেই সুন্দর লাইভ, সেই লাইভে মানে ওই ডাকিনীর লাইভ, ঠিক আছে? ওই লাইভে আমাদের ওই পিঙ্কি কাকিমার বোন উঠেছিল, ঠিক আছে? আজকের ভিডিওটা পিঙ্কি কাকিমাকে নিয়ে। তা পিঙ্কি কাকিমার বোন উঠেছিল, পিঙ্কি কাকিমার বোন উঠে ওনার মনের যা ক্ষোভ ছিল উনি ওই লাইভে বলেছে। আচ্ছা মাসি, তোমাকে একটা কথা বলছি, কথাটা হলো, তুমি তো মাসি, তুমি চাও না যে ঝিমি ভালো থাকুক? তুমি চাও না যে ঝিমি বরকে নিয়ে সুখে থাকুক? যদি আজকে চেতে না, তাহলে এইভাবে অন্যের লাইভে উঠে এদের নামে নিন্দে করতে পারতে না, ঠিক আছে? কারণ তোমরা চাও না, কোনোদিনও চাও না, কারণ তোমরা শুধু মজা নিয়েছো, ঠিক আছে? তোমরা শুধু ঝিমি যখন অশান্তিতে ছিল, ঝিমি যখন বাপের বাড়িতে ছিল, যখন অশান্তিতে ছিল, দুদিন পর পর এরকম অশান্তি ছিল, তখন তোমরা কি করেছো? মজা নিয়েছো। কারণ এখন তো মজা নিতে পারছো না, এই জন্য তোমার জ্বালা ধরেছে, ঠিক আছে? সত্যি কথা বললে সবারই ঝাল লাগে। এখন কি বলছো? কাকে সাফাই গাইছো? ওই ঝপনা ঝালের সাফাই গাইছো? ঝপনা ঝালের নিজের বোনকে বাদ দিয়ে অন্যকে সাফাই গাইছো? বাহ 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 বাহ, তোমাকে জাস্ট কি বলবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, কথাটা হলো যে পিঙ্কি কাকিমা একটা লাইভ করেছে, লাইভের মধ্যে তোমাদেরকে বলেছে যে ওই ঝপনা ঝাল কাকে বা মেসেজ করেছে, ঠিক আছে? কাকে মেসেজ করেছে? কারণ ঝপনা ঝালের চুকচুকিটা বেশি, কারণ নিজের বউ ছেড়ে অন্যের উপরে চুকচুকিটা বেশি, ঠিক আছে? কারণ কোন বউটা সহ্য করবে তোমরা একবার বলো তো? এক মুখে যদি শোনো না, তাহলে ভালোই শোনা যায়। কালকে মাসির মুখে শুনেছো, মনে হলো যে মাসি মনে হয় ঠিক কথা বলছে, তাই না? মাসির মুখে শুনলে কালকে লাইভে সবাই তোমরা মনে হলো যে মাসি বোধহয় ঠিক কথা বলেছে। আদৌ কি ঝপনা ঝালের কি কোনো দোষ নেই? সব কি দোষ পিঙ্কি পালের? ঝপনা ঝাল কি ধোয়া তুলসী পাতা? আর এই মাসি কি ধোয়া তুলসী পাতা? মাসি যে লাইভে উঠে একেবারে কান্নাকাটি করে এদের নামে কত নিন্দা, কত কিছু বললো, এগুলো কি? মাসি, তুমি একবার বলো তো, তুমি ধোয়া তুলসী পাতা নাকি? হ্যাঁ, তুমি ধোয়া তুলসী পাতা নাকি? আজকে যদি তুমি সত্যিকারের ভালোবাসতে রিমিকে, তাহলে রিমি সুখে আছে, তুমি তাহলে আনন্দিত হতে। তাহলে তুমি একটা কথা বলো তো মাসি, যে <clears throat> তোমার স্বামী যদি অন্য মেয়ে মানুষের উপর চুকচুকি থাকে, তাহলে তুমি সহ্য করতে পারবে বলো? তুমি সহ্য করতে পারবে? পারবে না তো। তাহলে পিঙ্কি কাকিমার ক্ষেত্রেও কিন্তু তাই, কারণ ওনার স্বামী উনি থাকতে অন্য মেয়ের উপর ওনার চুকচুকিটা বেশি, ওনার নজরটা বেশি, তাহলে কোন বউটা সহ্য করবে তোমরা বলো? কোন বউটা সহ্য করবে? ও, সব দোষ আমাদের পিঙ্কি কাকিমা, সব দোষ আমাদের ঝিমি। যাই হোক, এই কথাগুলো, কারণ পিঙ্কি কাকিমার মনের দুঃখের কথা বলার কেউ নেই, কেউ দুঃখের কথা যে বলবো, পিঙ্কি কাকিমার মনের যে দুঃখের কথাগুলো যে বলবে কাউকে, সেটা কেউ নেই। ওই জন্য ভিউয়ার্সরাই একমাত্র ওনার পরিবার, ভিউয়ার্সদের কাছে উনি সুখ দুঃখের কথা বলে, ঠিক আছে? ওই জন্য উনি কাকে মেসেজ করেছে, সেই মেসেজটা হোয়াটসঅ্যাপে আবার দিয়ে দিয়েছে। যাই হোক, সামথিং সামথিং এগুলো হয়েছে, ঠিক আছে? এগুলো আবার কাকিমা যখন লাইভ করেছে, এই কথাগুলো লাইভের মধ্যে বলেছে, তখন ওই ঝিমির কষ্ট তো লাগবে, কারণ সে মেয়ে, কারণ সে মেয়ে। সে তখন বলেছে, যাই হোক, কমেন্টের মধ্যে কী কী লিখেছে তোমরা অবশ্যই দেখেছো। তখন সে পাশে দাঁড়িয়েছে, তার পাশে, তার মেয়ে হয়ে তার মার পাশে দাঁড়িয়েছে। কোন মেয়ে তার মার পাশে দাঁড়াবে না? ও, এখন ঝিমি খারাপ হয়ে গেল, পিঙ্কি কাকিমা খারাপ হয়ে গেল, হেনা খারাপ হয়ে গেল, তেনা খারাপ হয়ে গেল, সব কে ভালো? ওই ঝপনা ঝাল ভালো, তাই না? ঝপনা ঝাল ভালো আর তোমরা সবাই ভালো। এখন তোমরা যখন <clears throat> তুমি কি বললে যে তোমার বাবার সম্পত্তিটা এই পিঙ্কি কাকিমার নামে দিয়েছে, ঠিক আছে? যে বলেছে তোমার বাবা যে তোমার মাকে যে দেখবে সেই এই বাড়িটা নিবে, ঠিক আছে? মানে এই সম্পত্তিটা নিবে। কিন্তু তোমরা তো তোমার মাকে ব্রেন ওয়াশ করিয়েছো, ঠিক আছে? পিঙ্কি কাকিমার মাকে তোমরা ব্রেন ওয়াশ করিয়েছো, কারণ পিঙ্কি কাকিমাকে খারাপ বানানোর জন্য তোমরা ব্রেন ওয়াশ করিয়ে তোমার মাকে পিঙ্কি কাকিমার কাছ থেকে সরিয়ে নিয়েছো। কাকে কি বলছো? শোনো, এক মুখে শুনলে না ভালোই শোনা যায়, ঠিক আছে? ভালোই শোনা যায়। একটা কথা বলছি মাসি, শুনে রাখো, তোমার মনে হয় মায়ের থেকে মাসির দরদটা বেশি। এখন তোমার বোনের থেকে তোমার ওই বোনের জামাইয়ের উপর এত দরদ উতলাইয়া পড়তেছে না? হ্যাঁ, ঝপনা ঝালকে তুমি চিনো না, তোমার থেকে কি পিঙ্কি কাকিমা কম চিনে বলো তুমি? তুমি তো এক বাড়িতে থাকো না, তুমি তো আলাদা বাড়িতে থাকো, তাহলে তোমার থেকে ভালো জানবে পিঙ্কি কাকিমা, ঠিক আছে? কারণ এতদিন মুখ খোলেনি, ওই ঝপনা ঝালের রহস্যের মুখ খুলেনি, আজকে এখন খুলছে দেখে আমাদের পিঙ্কি কাকিমা খারাপ হয়ে গেছে, ঝিমি খারাপ হয়ে গেছে না? তুমি কি বললে, এই এত বড় কথাটা বলতে পারলে? তোর মেয়ে তোর মেয়ের জামাই কতদিন সংসার করতে পারে আমরাও দেখে নেবো। কেন তুমি চাও না? তুমি তো চাও না যে মেয়ে মেয়ের জামাই সংসার করুক, কারণ তুমি কোনোদিনও ভালোবাসোনি আমাদের পিঙ্কি কাকিমাও কোনোদিন, পিঙ্কি কাকিমাকেও কোনোদিন ভালোবাসেনি, ঝিমি আর ঝিমির বরকেও কোনোদিন ভালোবাসেনি। যখন ঝিমি আর ঝিমির হাজবেন্ডের সাথে যখন অশান্তি ছিল না, তোমরা কি মজা নিয়েছো, তোমরা মনে মনে ভিতরে আনন্দিত হয়েছো। এখন এরা সুখে আছে, শান্তিতে আছে, সেটা তোমরা সহ্য করতে পারছো না। আরে ঘর শত্রু বিভীষণ তোমরা, ঠিক আছে, অন্যরা না, ঘর শত্রু বিভীষণ তোমরা। আজকে বোনের থেকে যাদের লাইভে গেছো তারা ভালো হয়ে গেছে না, আর ঝপনা ঝাল তোমার কাছে ভালো হয়ে গেছে, আর বোন খারাপ হয়ে গেছে না। বোনকে আজকে একা রেখে রেখে বোনটার কোনো খবর নাও না, কোনো কিছু করো না, বোনটা কেমন আছে, সারাদিন একা বাড়িতে মধ্যে থাকে, কি পরিস্থিতির মধ্যে কে থাকে, কিভাবে থাকে, সেটা কি খবর নাও তোমরা? হ্যাঁ, সেটার কি খবর নাও? কি কথা বলেছে? উচিত কথা তুলে ধরেছে। এখন পিঙ্কি কাকিমা উচিত কথাগুলো তুলে ধরে দেখে পিঙ্কি কাকিমা খারাপ না তোমাদের কাছে? পিঙ্কি কাকিমা তোমাদের কাছে খারাপ? এতদিন ভালো ছিল, ঝিমিও এতদিন ভালো ছিল, কারণ তোমরা মজা লুটেছো না, মজা পেয়েছো, যখন এদের অশান্তি হয়েছে তখন তোমরা মজা নিয়েছো। এখন পিঙ্কি কাকিমা কি হয়েছে? খারাপ হয়ে গেছে তোমাদের কাছে। শোনো, নিজ পর কোনোদিনও আপন হয় না, আপন আপনই হয়, এই কথা তোমাকে বলে দিলাম। বোন বোনই, আজকে তোমার যদি কোনো আঘাত লাগে না, বোনের পোড়াবে, ওইগুলোর পোড়াবে না। ওই জন্য বলছি মাসি, তোমার বোনকে দেখো, একটু দেখো, একা একা থাকে, একটু গিয়ে দেখো, ঠিক আছে? নিজের মায়ের পেটের এক বোন, নিজের সন্তান, মানে মেয়ের এক পেটের বোন, হ্যাঁ, একটুও কি তোমাদের খারাপ লাগে না বোনকে এত খারাপ কথা বলতে? যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা বেশি বড় করছি না, আরেকটা ভিডিও আসছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।